আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন তো?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
যাক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে যেন আপনারা সবাই ভালো থাকেন। তো কাকা, আমি তো আপনার খবর দিয়েছিলাম, আপনি শুনলাম ওই যে একুব কাকার কাছে যে আপনি খুব অসহায় মানুষ, আপনার ছেলে সন্তান নাই, মনে করেন আপনি বলে অসুস্থ, কাজ কাম করতে পারেন না, বুঝেন নাই?
হ্যাঁ, হ্যাঁ।
তাই ওই একুব কাকা সেদিন এনে শুই না, মনে করেন যে বললো যে বাজারে যদি অসহায় মানুষ দেশে আমার জায়গায় একজন অসহায় মানুষ আছে, পরে আপনি নাম বলছিল, কিন্তু আপনি নাম বলাতে আমি মনে করেন যে আপনার তো এমনি আমি চিনি, কিন্তু আপনার ওইভাবে যে আপনার এই নাম এটা আমি চিনি না। পরে একুব কাকারে বললাম যদি আপনার আসলে সেই, কারণ আমরা ওইরকম ভাবে মানুষের দিই না, দুই চার জনের দ্বারাই দেই, মনে করেন তারা এক করে অসহায় যে তার আসলে কাজকর্ম করতে পারে না, ছেলে মেয়ে নাই, বাড়ি অর্থ সম্পদ নাই, তাদেরই মনে করেন যে মনে করেন সাধারণ একটু সহায়তা করি। পরে একুব কাকা বললো তাহলে আমি এই লোকটা নিয়ে আসবেন, তাই তো মানে কালকে আপনি নিয়ে আসলো, তাই না?
হ্যাঁ।
আমি একটা লুঙ্গি আনছি আপনার জন্য, বুঝছেন না? কারণ একুব কাকা কইলো যে যদি দেশ তারে একটা দিস। এই দেখেন, আমি আপনার জন্য একটা লুঙ্গি আনছি। দেখেন কাকা, পছন্দ হয়েছে নাকি?
না, যা দিছ ওইটা পছন্দ হয়েছে আমার। তুমি দিছ আমার খুশি, আমি নিচ্ছি খুশি।
এটা তো অসহায় মানুষের অভাব নাই, বুঝেন নাই?
হ্যাঁ।
তারপরে মনে করেন যে কম বেশি আছে, দেখা গেছে আমি শুনছি যে আপনি মূলত এক করে অসহায়, যে আপনি কাজ কাম, এর আগে শুনছি যে আপনি কাজ কাম করতে পারেন না, শরীরে বিষ ব্যথা নাকি, সেজন্য মনে করেন যে আমাদের জন্য দোয়া করবেন, বুঝছেন, যাতে আমরা আরো ভবিষ্যতে আপনাদের মতো মানুষকে সহায়তা করতে পারি, তাদের পাশে দাঁড়াইতে পারি। এজন্য মন থেকে আমাদের জন্য একটু দোয়া
আমার ব্যাপারটা তোমার বাবা কিছু জানে, হোস করে দিও। আমি এতকাল পরে বাজারে কাম করছি, ঝিটকার বাজারে লেবারে কাম করছি, এখন তো পারি না।
হ্যাঁ, শরীর অসুস্থ থাকলে তো কাকা আসলে সম্ভব না,
4 বছর ধরে একটা পয়সা কাম করে, 4 বছর।
এদিকে আপনি ব্যথা পাইছিলেন নাকি এতে কাজ করবে যে?
ব্যথা পাইছিলাম, গা ভেঙে গেছিল, এই যে গা, এই যে কান টান ব্যথা, কান টানের জন্য কিচ্ছু করে পাই না।
বোঝা বড় হয়ে গেছিল না কিসের জন্য?
আর বেশি তো বড় বড় গেছিলাম তো, এখনকার মতো বোঝা না, আমরা তো কাম করছি আর আগে।
আগে তো চাইলের বস্তা 90 কেজির বস্তা পড়তো প্যাকেট।
90 কেজি, 85 কেজি এগুলো টানছি আমরা।
আচ্ছা, যাই হোক, এখন মনে করেন যে আল্লাহ, মনে করেন যে আল্লাহরে ডাকতে হবে, বুঝেন নাই? অসুস্থতা দেয় আল্লাহ, আবার পরিত্রাণ আল্লাহ করে, বুঝেন নাই?
আর 4টা বছর কোনো কাম করে হয়নি।
তো মনে করেন যে আল্লাহরে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাইবেন, দোয়া করবেন যে আল্লাহ আমারে সুস্থ করো, কারণ আমার দেখার মতো কেউ নাই, বুঝেন নাই? একজন মানুষের অর্থ সম্পদ না থাকলে, ছেলে মেয়ে না থাকলে, বুঝেন নাই, তার জন্য চলা অনেক কষ্ট করে এখনকার বাজারে জিনিসের দ্রব্যমূল্যের যে দাম। সেজন্য কাকা মনে করেন যে সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ যেন আপনার আবার সুস্থতা দান করে। আমরা দোয়া করি আপনার জন্য, যেন আপনার ওই মানুষের কাছে, কারণ নিজে না থাকলে কাকা মানুষের কাছে চাই তো পাওয়া যায় না, বুঝেন নাই?
না, না।
আর দেশের যে অর্থনীতি দুর্বল মানুষের, মনে করেন যে প্রত্যেকটা মানুষেরই সংসার নিয়ে ঝামেলা, কিরাকারে দেখে, বুঝেন নাই?
অভাব।
সেজন্য আমি দোয়া করি যেন আল্লাহ আপনার সুস্থতা দান করে, আপনার শরীরটা সুস্থ হয়, আপনি যাতে আবার কর্ম করে খাইতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।